একটা অপ্রীতিকর পরিস্থিতি হয়েছে দিলীপ ঘোষকে কেন্দ্র করে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, ইংলিশে একটা কথা আছে জানেন তো, as you sow so shall you reap, যেরকম বীজ পুঁতবেন সেরকম গাছ হবে। এই দিলীপ ঘোষ বিজেপির নেতা, বিজেপির প্রার্থী, তিনি বারংবার মহিলাদের অপমান করবেন, কুকথা বলবেন, মা দুর্গার পিতৃপরিচয় চাইবেন, আইসিকে বলবেন রাস্তার মাঝখানে তার জামা কাপড় খুলে দেবে, তৃণমূলের কর্মীদের বলবেন 5টার পরে দেখে নেবো, ঘরে ঢুকিয়ে দেবো, হাত পা ভেঙে দেবো। তো যেখানে একটা জায়গায় শান্তিপূর্ণ ভোট হচ্ছে, সেখানে দিলীপ ঘোষ তার গুন্ডামি করতে গেছেন, আর গুন্ডামি করতে গিয়ে গ্রামবাসীদের স্বতঃস্ফূর্ত জনরোষের মধ্যে পড়েছেন দিলীপ ঘোষ। মানুষ তার গাড়ির সামনে শুয়ে পড়েছে। আর আপনাদের মনে থাকবে হয়তো, বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ বলেছিল আমরা সিআরপিএফকে বলবো জায়গায় জায়গায় শীতলকুচি করতে। আর সেই পলিসি, সেই মডেল ফলো করে, শীতলকুচি মডেল অফ বিজেপি ফলো করে দিলীপ ঘোষের যে সিআরপিএফ যারা আছে তার সিকিউরিটিতে, তারা নিরীহ গ্রামবাসীদের ওপর লাঠিচার্জ করেছে, লোকের মাথা ফেটে গেছে, রক্তক্ষয় হয়েছে।